দুর্গাপুরের স্থানীয় বৈদ্যুতিন মাধ্যম খবরের চ্যানেলের সম্পাদক আশুতোষ সিং এর মৃত্যুতে শোকস্তব্ধ দুর্গাপুর মৃত্যুকালে তার বয়স হয়েছিল চৌষট্টি দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শোক জ্ঞাপন করা হয় বাবু দুর্গাপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন বিগত তিন মাস আগে মস্তিষ্কের রক্তক্ষরণ হওয়ায় ভর্তি করা হয় দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানে বেশ কিছুদিন চিকিৎসা চলার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন ফের বিগত কয়েকদিন আগে একই সমস্যা দেখা দিলে ভর্তি করা হয় শোভপুরের বেসরকারি হাসপাতালে সেখানে অবস্থার অবনতি হলে স্থানান্তরিত করা হয় বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানেই শুক্রবার সকালে মৃত হয় এই খবর ছড়িয়ে পড়তে স্তব্ধ হয়ে পড়ে দুর্গাপুরের সাংবাদিক মহল দুর্গাপুর প্রেস ক্লাবে শেষ শ্রদ্ধা জানান ক্লাবের সভাপতি কাজী কাঞ্চন সিদ্দিকী সম্পাদক সৌমেন বন্দ্যোপাধ্যায় বিশিষ্ট সমাজসেবী তরুণ রায় সহ বিশিষ্ট জনেরা তারপরেই মৃতদেহ নিয়ে যাওয়া হয় দুর্গাপুর স্টেশন বাজার এলাকার নিজস্ব বাড়িতে সেখান থেকেই বীরভানপুর মহাশ্মশানে হবে শেষকৃত্য পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট বাংলা এমটি আমাদের দুর্গাপুর প্রেস ক্লাবের ফাউন্ডার মেম্বার মাননীয় আশুতোষ সিং যিনি দুর্গাপুর প্রেস ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন দীর্ঘকাল আশুদার অকাল প্রয়াণ হয়েছে আজ সকালে বেশ কিছুদিন ধরে তিনি রোগে ভুগছিলেন এবং দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয় আমরা দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ তার পরিবারের জন্য শোকস্তব্ধ এবং আশুদার এই অকাল প্রয়াণের কারণে তার পরিবারের প্রতি দুর্গাপুর প্রেস ক্লাবের প্রত্যেকটি সদস্যদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি আশুদার এই অকাল মৃত্যুতে আমাদের কাছে অন্ততপক্ষে এক বিরাট শূন্যতা তৈরি হলো অভিভাবককে হারালাম আমরা আমরা তার পরিবারের পাশে সর্বতভাবে আছি ছিলাম এবং থাকবো এই অঙ্গীকার দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে করি প্রিয় অভিভাবক আমরা যাকে সত্যি কথায় আজকে একজন দক্ষ অভিভাবককে হারালাম সমগ্র মিডিয়া কুলের পক্ষ থেকে দুর্গাপুরের দুর্গাপুর প্রেস ক্লাব যখন আমাদের গঠিত হয় আমাদের সদ্য সভাপতি শ্রী কাঞ্চন সিদ্দিকী এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের যারা বর্ষিয়ান সদস্য ছিলেন তাদের সকলের আহ্বানে আসুদা সেদিন সেই প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আমাদের লড়াইয়ের সঙ্গী ছিলেন তার বাইরেও আসুদা আপনারা সকলে জানেন যে আসাদা দুর্গাপুরের মিডিয়া জগতের একটা ব্র্যান্ড কারণ তিনি এই কারণেই ব্র্যান্ড যে তার হাত ধরে বলতে দ্বিধা নেই লজ্জাও নেই সংকোচ নেই আমাদের মতো আমাদের প্রজন্মের বহু সাংবাদিক তার আনুকূল্যে তার স্নেহস্পর্শে তার আশীর্বাদে আজ সাংবাদিকতা করার সুযোগ দিল এবং আসল এই অকাল প্রয়াণে আমরা সত্যি আর শোকস্তব্ধ দুর্গাপুর প্রেস ক্লাব পরিবারের পক্ষ থেকে আমি আমাদের দুর্গাপুর প্রেস ক্লাবের সম্মানীয় সভাপতি সভ্য শ্রী কাঞ্চন সিদ্দিকীকে অনুরোধ করছি দু এক কথা। আজকের আশুদা সম্পর্কে আমরা সকলেই মানে সংবাদ কর্মী সংবাদ জগতে আসুদা দীর্ঘদিনের মানুষ তার সম্পর্কে সকলেরই জানা আছে অল্প বিস্তর আমি বেশি দীর্ঘায়িত না করে দুটো কথাই জাস্ট বলি যে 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 পেশার মানসিক হোক না কেন আমার মনে হয় তার সবচেয়ে বেশি দামি জিনিস হচ্ছে মানুষটা থেকে ভদ্রলোক হতে হবে ভদ্র মানুষ হতে হবে সজ্জন হতে আমার দেখার গুদ্ধ কই ভদ্র সজ্জন মানুষের মধ্যে আসুদা অবশ্যই তাই লোকটা চলে গেল অকালে চলে গেল এটা যাওয়ার বয়স নয় চৌষট্টি বছর বয়স হয়েছিল তার মানে সন্তান রঞ্জন এবং তার পরিবার বহু চেষ্টা করেছে যাতে তাকে আবার দ্বিতীয়বার এই প্রতিভাষ ফিরিয়ে আনা যায় এই স্মৃতভাষী তার সবসময় হাসি মুখ স্বল্পভাষী কিছু অত্যন্ত ভদ্র মানুষ আমরা একটা স্বজন হারালাম আমি এটুকু বলতে পারি আমরা একজন স্বজনকে হারালাম এইরকম মানুষ খুব দরকার ভদ্র সজ্জন হতে আমি রঞ্জনকে বললাম যে তোমার উপর যে উত্তরের উত্তরাধিকার লোকটা দিয়ে গেল এরকম ভদ্র মানুষ হলো কত বড় সাংবাদিক তুমি হবে সেটা বিচার করার ক্ষমতা আমাদের নেই কিন্তু আমরা এইটার আশা করবো তুমি তোমার বাবার মতো এই উত্তর আধিকারটা বজায় রেখে ভদ্র মানুষ হও লোকটা অত্যন্ত ভদ্র ছিল আশা আমাদের সকলেরই ঘনিষ্ঠ ছিল ব্যক্তি বিশেষে কারোর ঘনিষ্ঠ আমি এরকম দেখিনি সবাইকে ভীষণ ভালোবাসতো ছোটো ভাই হিসেবে দেখত এই মানুষটা আজ চলে গেল আমরা তার আত্মার শান্তি কামনা তো করবই আমার একটা কথা বলার সেটা হচ্ছে যে আমাদের প্রেস ক্লাব নবগঠিত দুর্গাপুর প্রেস ক্লাব গঠিত হওয়ার পর এই প্রথম কোন সদস্যকে আমরা হারালাম আমাদের পরিবারের কেউ কেউ চলে গেছেন কিন্তু সদস্য হিসেবে যতটুকু আমার স্মরণে আসছে যে প্রথম কাউকে আমরা হারালাম দ্রুতরা তাদের এই মানুষটা চলে যাওয়ার পর এখন সবাই একটা ভোট পর্ব চলছে আমরা এনার একটা স্মরণ সভা করব অনুরোধ করব যারা আজকে কেন উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতে পারলেন না আমরা নির্দিষ্ট তারিখ জানিয়ে দেবো আপনারা দয়া করে আসবেন আসবে তার সম্পর্কে দু কথা বলবেন মানুষটা তো চলে গেল কিন্তু যেন এই চলে যাওয়ার সত্ত্বেও আমাদের মধ্যে থেকে যায় আমরা সেই চেষ্টা করব তার পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা গোটা প্রেস ক্লাবের সমবেদনা আমরা সবাই একসাথে আছি আমাদের পরিবারটা এইরকমই অন্যান্য পেশার তাদের একটা সঙ্গবদ্ধ ব্যাপার থাকে আমাদেরও আছে কিন্তু ওরা স্ট্রাকচার্ড লোক আমরা আনস্ট্রাকচার্ড আনঅর্গানাইজড আমাদের রিলেশনগুলো সেগুলো যেন এই এক একটা আমাদের সংবাদ জগতের লোকের এইভাবে পতন চলে যাওয়া এতে যেন আমাদের ভিতর থেকে আমরা যেন বুঝতে পারি যে আমরা কী হারাচ্ছি এটুকুই বলবো আমরা